স্মৃতিতে এখনও ছেলেবেলার শৈশব খেলা করে। হেমন্তের মাঠে ঘাটে ধুলোর ছোট ছোট ঝড়ে আবছা হয়ে যেত দিগন্তের আলো। কখনো কখনো সেই ঝড় গায়ে মেখে দৌড়েছি খেলার মাঠে, হারিয়ে গেছি মনের আনন্দে শুকনো পাতায় পাতায়। গ্রামের বাড়িতে কৃষিক্ষেতের আগ বাড়ির গাছের তৈরি গোপন ঘরে চোর পুলিশ খেলা ছিল তখন বেশ জনপ্রিয়। আমাদের অজয় তীরের গ্রামগুলোতে ছিল চোর ডাকাতদের অজস্র কালী পুজো। ঢাক বাজিয়ে ঢাকিরা চলে যেত কার্তিক মাসের অমাবস্যার রাত গভীরে। মশাল জেলে ঘট আনা হতো রাত 12টায়। তখনও বিদ্যুৎ আসেনি গ্রামে, ফলে মশাল আর মোমবাতি ছিল, সঙ্গে হারিকেন ল্যাম্প ছিল আমাদের আলোর ঠিকানা। কেমন একটা মাখো মাখো ব্যাপার ছিল গোটা গ্রাম জুড়ে। কালী, চোর ডাকাত, তন্ত্র, চুরি, বলি আর মদ নিয়ে। পুজোতে লাঠি খেলা হতো স্কুল মাঠে। চোর ডাকাত বংশের সদস্যরা খেলত। তারাই দেবী প্রতিমা ডাঙায় শোভাযাত্রা ও বিসর্জনে নিয়ে যেত কাহার সেজে মাথায় করে। শীতের প্রহরে টুপ করে আলো নামত পশ্চিমের রোদ বারান্দায়। তারপরই আমাদের 18 পাড়ার গ্রাম জেগে উঠত যেন। রাত গড়ালে চিৎকার শোনা যেত হারে রে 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 পাড়ায় পাড়ায়। কেউ ফাঁকা ঘরে ঢুকেছে তো কেউ গরু ছাগল নিয়ে পালিয়েছে সন্তর্পণে চুপি চুপি। কোথাও হইচই নেই চোরেদের জগতে। এক সময়ের বাংলা ছিল চোর ডাকাতদের দখলে, তাদেরই রাজত্ব ছিল দীর্ঘকাল। আলোহীন অন্ধকার তাদের প্রিয়। দুর্বল শরীর নিয়েও বাংলার সেকালের পরিচিত চোর ছিল রাড়ের ফড়িং। তন্ত্রমন্ত্রের কেরামতি তার জানা ছিল। কালীর সাধক ছিলেন তিনি মস্ত বড়। মেলকিবাজি, ম্যাজিক ও হাত সাপ্লাই অল্প স্বল্প জানত। চুরিতে এই সবই কাজে লাগত উপস্থিত বুদ্ধির সঙ্গে। আর ডোমেদের শিব ছিল সেকালের বিখ্যাত সিদেল চোর। ডোমরা তখন রাড়ের আধ্যাত্মিক জাতি, শক্তির উপাসক এবং বাহুবলী বীর ডোমরা কালুবীরের বংশধর হিসাবে খ্যাতির শীর্ষে ছিল। তার মতো মাটি চেনার মানুষ কমই ছিল। বাস্তুকার শিব তার গুরু চৈতন্য ডোমের থেকে বাস্তুবিদ্যা শিখেছিল। তার থেকে বাড়ির ভেতরে কেমন মানুষ রয়েছে, কখন ঘুমোলো, কতজন আছে, তাদের অবস্থান সবই শীত কাটার আগে নিঃশ্বাসের শব্দে বলে দিতে পারত সে। শুধু তাই নয়, অসুস্থ মানুষ এবং প্রত্যেক মানুষের দৈহিক ক্ষমতাও সে বলতে পারত। এ তার চুরিবিদ্যার গুরুকরণ উপলব্ধি এবং শিক্ষা। শুরুতেই নয়, অনেক সিদেল চোরের নাক এতটাই শক্তিশালী ছিল যে ঘরের ভেতরে স্বামী স্ত্রীর মিলনের সময়ও বলে দিতে পারত তারা। অনুভব আর প্রবল ঘ্রাণ শক্তির জোরেই এমন ক্ষমতা অর্জন করেছিল তারা।
দেশ বিদেশের সমাজে অর্থনৈতিক বৈষম্যের কারণে চোরেদের সৃষ্টি হয়েছে। আর প্রাচীন এই অপরাধ চোর জগৎ নিয়ে এখনও তেমন আখর গ্রন্থ নেই এই বাংলায়। বাংলার গ্রামে গাঁথা পল্লীতে পল্লীতে একসময় ছিল অপরাধের মুক্তাঞ্চল। আর বিচিত্র সব অপরাধের সেই আঁতুর ঘরেই পরধন চুরি হননের জন্য নানান কৌশল অবলম্বন করে নিজেদের আবিষ্কার করেছিল যেন। চুরির পন্থা, চোরের বিভাজন হয়েছে এভাবেই। কবি মধুসূদনের পরধন লোভে মত্ত করিনু ভুমন, চোরেদের 62 কলার জন্ম এই পরধনের জন্যই। একসময় আমাদের ছেলেবেলা জুড়ে চুরির রমরমা ছিল গ্রামগঞ্জে। আমাদের আউশ গ্রামের কালিকাপুরের দুর্গাদালানে প্রায়ই চুরি হতো সে সময়। বাসন কোসন ঝাড়বাতি চুরি করে বিক্রি করে দিয়ে সেই পয়সায় মদ খেত চোর নিখিল। আমাদের নারায়ণ মন্দিরে শিলা চুরি করে পালিয়েছিল গ্রামেরই এক ব্রাহ্মণ। তবে শিলার গুণে বেশি দূর পালাতে পারেনি সে। স্বপ্নদেশে শিলা ফিরে এসেছিল ফের মন্দিরে। আর চোর বেটা জীবন্ত জ্বলেছিল জীবন যন্ত্রণায়। সেই থেকে চোরেরা আর এমুখো হয় না। সেবারও ছিল হেমন্তের এক সকাল। গভীর রাত পর্যন্ত লেখার পর শুয়ে সকালে ঠিক ওঠা যায় না, কষ্ট হয় বিছানা ছাড়তে। তার উপরে আবার হেমন্তের সকাল, গায়ে তখনও কাঁচা রোদ পড়েনি, উজ্জ্বল হয়নি আলো তেমন। কুয়াশায় ঢাকা গ্রামে চিৎকারের তীব্র রোল। আমি সেই চিৎকার শুনেই বিছানা ছেড়েছি। তারপর গ্রামের শ্যামলদের খামারে গিয়ে দেখি অদ্বৈত চাষা একজনকে গাছে বেঁধে মারছে, আর তার সারা শরীর রক্তে ভেসে যাচ্ছে। পরে শুনলাম পাশের গ্রাম খোদ্দার দেরিয়াপুরের সাধু মাঠের পাকা ধানের গাদা থেকে ধান চুরি করে নিয়ে পালাচ্ছিল, আর রাতের সেই চুরি ধরে ফেলেছিল অদ্বৈত চাষা। আরও কয়েকবার আমাদের সেই ছেলেবেলার গ্রামে চোর ধরার কাণ্ড দেখেছি। আমাদের গ্রামে কয়েকটি মাছ ধরার পুকুর ছিল বাপ ঠাকুরদার আমলের, খুব বড় বড় প্রতিষ্ঠা করা পুকুর। সেই পুকুরে রাতের অন্ধকারে জাল দিয়ে মাছ চুরি করে নিয়ে পালাতো কেওটরা। তাদেরও একটি দলকে সেবার ধরে ফেলেছিল নবীন কাকারা। তবে তাদের মারধর করেনি কেউ, পুলিশ এসে তাদের আটক করে নিয়ে গিয়েছিল কেবল। মানুষ কেন চুরি করে এটা আমার এক সময় মনে হতো। অভাবের কারণে, সহজলভ্য এককালীন বৃহৎ সম্পত্তির জন্য চুরি করে এক শ্রেণীর মানুষ। ক্ষমতাশীল মানুষদের একটা শ্রেণী নেশাকেই পেশা করে নিয়েছিলেন সে যুগে। স্বভাবের কারণেও চুরি করে কেউ কেউ। তবে সামাজিক শিক্ষা, সচেতনতা, মনস্তাত্ত্বিক চিকিৎসার পাশাপাশি সমবন্টন আর সরকারি উদ্যোগ তৈরি করলে চুরিতে আরও লাগাম পরানো সম্ভব। যদি আগের মতো এখন আর তেমন অসংগঠিত ক্ষেত্রে সামাজিক জনমানুষে চুরি চামারি নেই, থাকলেও সে সংখ্যা অনেকটা কমেছে। তবে বর্তমানে চুরি বেড়েছে মেধার জগতে।
সংগঠিত ক্ষেত্রে ক্ষমতা আর বাহুবলের দাপটে লুচ হচ্ছে সরকারি বেসরকারি অর্থ, সরকারি প্রকল্পের টাকা, ব্যাংকের ঋণ খেলাপির পরিমাণ, পুলিশ প্রশাসনের সামনে তাদের নিয়ন্ত্রণে এক শ্রেণীর মানুষের চুরি দিন দিন বাড়ছে, বাড়ছে হ্যাকারদের সংখ্যাও। অ্যাকাউন্ট জালিয়াতি, সাইবার চুরির প্রবণতা বেড়েছে মেধার দাপটে। সোশ্যাল মিডিয়াতে জালিয়াতি চলছে লাগামহীন। পার্শ্ববর্তী রাজ্য ঝাড়খণ্ডের জামতারা জেলায় এক অপরাধের মুখচান্তর তৈরি করেছে সাইবার ঠগিরা। আমাদের বাংলার কলকাতা, হাওড়া, হুগলি, আসানসোল, রানীগঞ্জ, বর্ধমানেও তারা অপরাধের চাল বিস্তার করেছে। তবে আমি এই বইয়েতে চেষ্টা করেছি বাংলার প্রাচীন অপরাধ জগতের একটি চালচিত্র তৈরি করতে এবং বিশ্বের সেকালের অপরাধ জগতে এই চোর গোত্রের উপস্থিতি কেমন ছিল সে নিয়ে একটি তুলনামূলক আলোচনাকে গুরুত্ব দিতে। নানা পর্বে আমি বাংলার ডাকাতদের কাজ করেছি এবং আজও করছি। তাই দুটি বই আগেই পাঠকদের কাছে পৌঁছে গেছে আমার। একটি বাংলার ডাকাতনামা, অন্যটি বঙ্গের ডাকাতকালী। এ বইয়েতেও বাংলার প্রাচীন অপরাধ জগতের কাহিনীকেই তুলে ধরা হলো। চোরদের এই প্রথম পর্বের কাজটি ক্ষেত্র সমীক্ষা নির্ভর একটি লেখা। ডাকাতদের কাজই আমাকে চোরেদের খোঁজে অনুপ্রেরণা জুগিয়েছে। আশা রাখি ক্ষেত্র সমীক্ষার আলোকে 100 চোরের জবানবন্দি আপনাদের ভালো লাগবে। ধন্যবাদ।